আমাদের বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের অসংখ্য মানবিক কাজ ইতিপূর্বে দেখেছেন যে অসংখ্য কাজ আমরা করেছি। তো এখন আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষদের জন্য ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছি। আমাদের ৩ নং চন্দ্রপুর তথা লালপুরবাসী ফ্রি চিকিৎসা সেবা নিচ্ছেন।
এবং এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চাই যে আমাদের এলাকায় যারা গরিব দুঃখী দুস্থ মানুষ আছে তাদেরকে এই ফাউন্ডেশনের মাধ্যমে উন্নত এবং ভালো কিছু উপহার দেওয়া। তার মধ্যে আজকে যে আমরা প্রোগ্রামটা করেছি এটা হলো আমাদের ফ্রি চিকিৎসা ক্যাম্প।
আমরা গরিব মানুষ, আমাদের ইউনিয়নে বিনামূল্যে চিকিৎসা দিচ্ছে, আমাদের সরকারি মেডিকেল অনেক দূরে, এটার জন্য আমরা খুব উপকৃত এবং আমাদের টাকা পয়সাও সংকট। এভাবে ডাক্তারও খুব সুন্দর করে দেখছে। যারা এই উদ্যোগটা নিছে তাদের কাছে অনেক কৃতজ্ঞ আমরা, তাদেরও অনেক ধন্যবাদ জানাই। ডাক্তার অনেক সুন্দরভাবে দেখছে, অনেক সময় দিচ্ছে।
ডায়াবেটিস পরীক্ষার জন্য ভালো একটা ডাক্তার আসছে। আর এখানে যারা এই ইয়েটা করছে, মানে সেবামূলক যে ব্যবস্থাটা করছে খুব সুন্দর। সবাই এখানে অনেকে টাকার জন্য অনেক জায়গায় যেতে পারে না, টাকার জন্য ভালো ডাক্তারের কাছে যেতে পারে না। এখানে খুব ভালো ডাক্তার আসছেন, উনি ভালো চিকিৎসা করতেছেন।
তো অসংখ্য ভালো ভালো চিকিৎসকগণ এখানে এসেছেন, তারা বিনামূল্যে চিকিৎসা দিচ্ছেন আমাদের অসহায় মানুষদের জন্য। আমাদের বৃহত্তর আব্দুলপুর মানবিক ফাউন্ডেশন থেকে যাতে আমরা ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি, যতদিন বেঁচে আছি মানুষের পাশে থাকতে পারি, মানুষের উপকার করতে পারি।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আমাদের খুব ভালো লাগছে এবং যারা ট্রিটমেন্ট নিলেন তারা খুবই খুশি হয়েছে, এত সুন্দর করে এত সময় নিয়ে যে দেখেছে তাদেরকে।
তারা খুশি হয়েছে স্যারদের ভালো।
এবং এখানে শুধু শেষ নয়, তাদেরকে পরবর্তীতে যে একটা মানে তাদের কার্ড দেওয়া হচ্ছে, এই কার্ডের মাধ্যমে ডক্টর উনি রাজশাহীতে আমাদের যে সমস্ত খোলা চেম্বার আছে সেগুলো আমাদের বিশেষ ছাড়ের মাধ্যমে এবং কোনো কোনো জায়গায় ফ্রি তারা দেখবেন।
লালপুর হাসপাতাল অনেক দূরে, আমরা যেতে পারিনি। এখানে বাড়ির সামনে করিমপুর স্কুল হাই স্কুলে ডাক্তার এসে আমরা সেখানে দেখাচ্ছি।
ওরা বিনামূল্যে চিকিৎসা পানো, আমরা দোয়া করব। তারা ডাক্তারেরা আইছিলে আমার উপকার হয়েছে।
প্রত্যন্ত গ্রাম অঞ্চল এগুলা, তো নর্মালি এখান থেকে আমাদের চিকিৎসা সেবা কেন্দ্রগুলো অনেক দূরে হয়, তো ওনারা ঠিকমতো যাইতে পারে না, অসুস্থ ব্যক্তিগুলো ঠিকমতো চিকিৎসা সেবা নিতে পারে না। আমাদের আজকের আয়োজন ছিল প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষদের মাঝে তাদেরকে সুবিধার জন্য তাদের এই অঞ্চলে তাদের জন্য ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করা। সেজন্য অনেক বড় বড় ডাক্তারদেরকে আমরা এখানে তাদেরকে নিয়ে অনুরোধ করে নিয়ে আসছিলাম। তাদের দোরগোড়ায় তারা নিজের বাড়ির কাছে সবাই হাজার হাজার, প্রায় এখন পর্যন্ত 2000 জনের মতো তারা হচ্ছে চিকিৎসা সেবা নিয়েছেন। প্রায় অনেক বিষয়ের উপরে তারা হচ্ছে ফ্রি চিকিৎসা সেবা নিলেন, মানুষ অনেক উপকৃত হলো। সামনে ইনশাল্লাহ তাদের জন্য আরো বড় আয়োজন থাকবে। আর ইনশাল্লাহ আজকের অনেক বড় বড় বিশেষজ্ঞ 4 জন ডাক্তার এসেছিলেন, তাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মানুষের দোরগোড়ায় ইনশাল্লাহ আমরা তাদের কাছে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন।